Israel আজকে সকালেও ইরানের অভ্যন্তরে হামলা পরিচালনা করেছে। এবার Israel টার্গেট করেছে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি এবং প্রেসিডেন্ট মাসুদ পেজেকশিয়ান। Israel আজকে যে হামলাটা করেছে, এই হামলার মাধ্যমে তারা এই দুইজন নেতাকে হত্যা করতে চেয়েছিল এবং Israel চেয়েছিল এই দুজন নেতাকে যদি হত্যা করতে পারে তাহলে প্রথম সারির যতগুলো নেতা আছে সবাইকে তারা হত্যা করতে সক্ষম হবে। ইতোমধ্যে গতকাল সকালে তারা যে আক্রমণটা পরিচালনা করেছিল, সেই আক্রমণে ইরানের নয় জন পরমাণু বিজ্ঞানী সহ এবং সেনাপ্রধান জেনারেল বাঘেই সহ এবং কুদস বাহিনীর প্রধান, আইআরজিসি প্রধান সালামি, এই সকল অর্থাৎ গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে হত্যা করার মাধ্যমে টোটাল আটাত্তর জন গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে হত্যা করতে সক্ষম হয়েছিল এবং তিনশো উনত্রিশ জন এই সমস্ত সামরিক কর্মকর্তারা আহত হয়েছে। ধারণা করা হচ্ছে যে আহতদের মধ্য থেকে অনেকে মারা যাবে, তাই এই সংখ্যাটা আরও বেশি হবে, আরও বৃদ্ধি পাবে। Iran মূলত পূর্ব থেকে প্রস্তুতি নিলেও তাদের অভ্যন্তরে যে মোসাদ গোয়েন্দা সংস্থা, এই মোসাদ গোয়েন্দা সংস্থা ইরানের অভ্যন্তরে একটা ঘাঁটি তৈরি করেছিল, ড্রোন ঘাঁটি। সেই ড্রোন ঘাঁটি থেকে তারা ড্রোন উড়ানোর মাধ্যমে বা ড্রোন হামলা করার মাধ্যমে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং ইরানের রাডার সিস্টেমটাকে আগে ধ্বংস করেছে। তারপর পরই Israel সফলভাবে এই বিমান হামলা চালাতে সক্ষম হয়, যার কারণে ইরানের এই সর্বোচ্চ নেতাগুলো, সর্বোচ্চ কমান্ডারগুলো এবং পরমাণু বিজ্ঞানীগুলো সকলেই তারা নিহত হয়েছে। আবার আজকে সকালেও তারা একইভাবে টার্গেট করে মাসুদ পেজেকশিয়ান এবং আয়াতুল্লাহ আলী খোমেনিকে লক্ষ্য করে একের পর এক ক্ষেপণাস্ত্র হামলা করে, বিমান হামলা করে, কিন্তু কোনো হামলায় আজকে আর সফল হতে পারেনি। ইতোমধ্যে রাজধানী তেহরানের পাস্তুর এলাকাতে প্রেসিডেন্ট মাসুদ পেজেকশিয়ান এবং সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খোমেনি উনি ওনারা থাকেন। কিন্তু আজকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আগে থেকে অ্যাক্টিভ ছিল এবং যখনই আকাশে ইসরায়েলের যুদ্ধ বিমান ঢোকার চেষ্টা করেছে এবং কোনো ধরনের ক্ষেপণাস্ত্র ঢোকার চেষ্টা করেছে, তখনই সাথে সাথে ইরানের আকাশ প্রতিরক্ষা সিস্টেম তাদেরকে আকাশে প্রতিহত করেছে বা তাদেরকে ভূপাতিত করতে সক্ষম হয়েছে, যার কারণে Israel আজকে সফল হতে পারেনি এবং এই ধর্মীয় নেতা এবং ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেকশিয়ানকে হত্যা করতে সফল হয়নি। তবে আজকে কিন্তু এখন পর্যন্ত পঞ্চম দফা হামলা পরিচালনা করেছে Iran. এই পঞ্চম দফার ক্ষেপণাস্ত্র হামলায় এখন পর্যন্ত ইসরায়েলের প্রায় একশোর কাছাকাছি মানুষ নিহত হয়েছে এবং ধারণা করা হচ্ছে যে এই সংখ্যাটা আরও বেশি হবে, অর্থাৎ যতই দিন যাবে, যতই সময় গড়াবে, ইসরায়েলের নিহত সংখ্যা ক্রমেই বৃদ্ধি পাবে। ইতোমধ্যে বেনিয়ামিন নেতানিয়াহু দেশ থেকে পালিয়েছেন। ইরানের সম্ভাব্য হামলা থেকে নিজেকে রক্ষা করার জন্য তিনি দেশ থেকে পালিয়ে গ্রিসে আশ্রয় নিয়েছেন। তো সকলে ভালো থাকুন। Thanks for watching.